গাজীপুরে অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় এক নিরীহ ব্যক্তিকে নির্যাতন ও টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী হজরত আলী ভান্ডারী জানায়, Gazipur মহানগরের অন্তর্গত সতেরো নং ওয়ার্ড যোগীতলা নিজ বাড়িতে তার একটি অটোরিকশার গ্যারেজ রয়েছে। চারটি গাড়ি নিয়ে তিনি দীর্ঘদিন যাবৎ এই ব্যবসা করে আসছেন। হঠাৎ একটি চক্রের ফাঁদে পড়ে বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছেন। Gazipur থেকে রাজু আহমেদের রিপোর্ট।
যে এটা চুরির গাড়ি, আর হিগে টিগে দিয়া পরে এই গাড়িটা ও আমার খেয়ে লাইছে। বিচারে মিদে যে ওয়ার্ড অফ খাটের বিশ হাজার টাকা এগারো দিন থেকে রিপনের গাড়ি বসে আছিল, এগারো দিন যে বসে আছিল গাড়িটা, এই রিপনটা বিশ হাজার টাকার ওয়ার্ড অফ খাট দিয়ে দিছি।
এই চক্রের মূল হোতা শেরপুরের হামিদুল। তিনি একটি গাড়ির বডি এনে হজরত আলীর কাছে বিক্রি করেন, আর সেখান থেকেই এই ঘটনার সূত্রপাত সৃষ্টি হয়। তবে এই ঘটনার সাথে হজরত আলী জড়িত না বলে জানিয়েছেন এই চক্রের মূল হোতা হামিদুল। তিনি আরো বলেন, বিভিন্ন প্রেক্ষাপটের শিকার হয়ে হজরত আলীর নামে এসব কথা বলা হয়েছে, তবে হজরত আলী সম্পূর্ণভাবে নির্দোষ। একটি বডি শুধু কিনা হয় তিরিশ হাজার টাকা দিয়ে, এটাকে মেরামত করেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে। তারপরেও ঝামেলা সৃষ্টি হয়, সেখানেও তিরিশ হাজার টাকা দিতে হয় তার। এত টাকা জরিমানার পরেও এখনো ঝামেলা শেষ হয়নি। এলাকাবাসী ও প্রশাসনের কাছে এটার সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার।
মামা ভান্ডারি মামা বেলা মামা নাকি বেলা ভাই মামা ভান্ডারি।
এটা চালানোর পরে অনেক যার গাড়ি হ্যাঁ ইয়া পড়ছে, পরে ওর কাছ থেকে আমি গাড়ি নিছি গিয়া। পরে ও খোঁজারে খোঁজ কইরা ও গেছে রিপনের কাছে, রিপনটা লইয়া পরে আমার কাছে, আমি আবার বাজারের উত্তর পাশে ছিলাম। পরে রিপন আমার ফোন দিছে, কাকা আপনি কই? পরে আমি কইলাম কি জালা বাবা আমি তো উত্তর মুড়া, কত তো আইন। রিপনও কইতাছে কাকা আপনি যদি কন তাইলে আমি ওরে গাড়ি দিমু। পরে আমি কইছি বাবা আমি গাড়িটা এই রিক্সা দিতাম না, কথা কিন্তু হয়েছে সোমবারের দিন। পরে ও পরে সেই তিন দিন পরে ওরে গাড়ি দিছি। আবার কি করছে একটু ভুল আছে, কদিন পরে ওই যে উজো কইলো যে সে চিজটা বেশি লাগমু, সে চিজটা আবার পাটি দেয় দেখানোর পরে সাতাশ হাজার আঠাশ হাজার দাম হয়। পরে সে চিজটা আবার আমি তিরিশ হাজার টাকা কিনে রাখছি, আমার ডকুমেন্টস আছে, ওই ঠিকানা আছে, এই যে ডকুমেন্টস, তিরিশ হাজার টাকা। পরে ওদের নাকি গাড়ি তিন দিন পরে দিচ্ছে, ও গাড়ি লিয়ে বাকছে। এই ভাই আবার আমি কি করছি, গাড়ির ব্যাটারি আমি পাঁচটা কিনা গাড়ি টাড়ি ঠিকঠাক কইরা, আমি তো খালি খোলটা কিনছি, পাঁচটা ব্যাটারি কিনছি, কেনার পরে এই গাড়ির ওটা ছেড়ে দিছি। ঠিক এগারো দিন পরে এই ওরা ধরছে, রিপন ওরা ধরছে।
কেরা ধরছে?
ধরার পরে নতুন বাজার লইছে, চলতেছে তখন নাকি নতুন বাজার আইবা লইছে, তখন এই গাড়িটা ওরা আটকা লাইছে। রিপন আর একটা পোলান টোলান লইয়া আরে ফোন দিয়ে যাওয়ার মায়া আমার বাড়ি চেয়ে শুরু করছে যে আমার পোলারা শুদ্ধ টঙ্গি লইয়া দিতে থাকে, কে তোমার কি কি তুমি কি চুরি গাড়ি কিনছ? পরে আমি দৌড়ে গেছি, গিয়ে দেই ও বই বই ভ্যানসেল সিগারেট খেতেছে।
ও গেছি পরে আমার কথা কহকটা শুনছে, শোনার পরে না আমি গেছি পরে আমার কইতেছে বাজারের সভাপতি আফা মাস্টার পোলায়, কয় তুই এই কাম কবে করস? আমি এই কাম কবে মানে? কয় তুই চুরির গাড়ি রাখছিস কি লিগা? পরে আমি ডকুমেন্টস বা করে দেখাইছি, কিন্তু ওরা এটা অ্যালাউ করে নাই। আমার বাজারে বেজ্জিতি করছে। আমি এলাকাবাসীর কাছে, প্রশাসনের কাছে আমি সুস্থ বিচার চাই। করতে করস? আমি এই কাম কবে মানে? কয় তুই চুরির গাড়ি রাখছিস কি লিগা?